নোয়াখালীর স্বর্ণদ্বীপকে বাংলাদেশের সিঙ্গাপুর হিসেবে গড়ে তোলা হচ্ছে। দেশের মূল ভূখণ্ড থেকে আলাদা এই দ্বীপটি হাতিয়া উপজেলার অন্তর্গত। সমুদ্রের কাছাকাছি অবস্থিত দ্বীপের পাশ দিয়ে একসময় বড় বড় জাহাজ চলাচল করত। 90-এর দশকে একটি জাহাজ এই দ্বীপে আটকে যায়। তখন এর নাম দেওয়া হয় জাহাজ্জার চর। কিন্তু দুর্গম দ্বীপ হওয়ায় এটি একসময় জলদস্যু ডাকাতের আস্তানায় পরিণত হয়। তাদের দমন করতে 2013 সালে সরকার দ্বীপটিকে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করে। তখন এর নাম দেওয়া হয় স্বর্ণদ্বীপ। এই দ্বীপকে ঘিরে ব্যাপক উন্নয়ন পরিকল্পনা নেওয়া হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর 33 ডিভিশন এখানে কাজ করছে। এই দ্বীপ বছরের বেশিরভাগ সময় পানিতে ডুবে থাকত। পরিকল্পিত উন্নয়নের কারণে এখন এখানকার 10,000 হেক্টর জমিতে করা হচ্ছে ধান চাষ। দ্বীপ রক্ষার জন্য শুরু হয় বনায়ন প্রকল্প। গোটা দ্বীপ জুড়ে লাগানো হয়েছে 60,000-এরও বেশি গাছ। হেলিকপ্টারে করে কেওড়ার বীজ ছড়ানো হয়েছে। বর্তমানে উন্নত জাতের নারিকেল, অসংখ্য ফলের চাষ, ঝাউবনের সমারোহে এই দ্বীপ এখন সুজলা সুফলা এক ভূখণ্ডে পরিণত হয়েছে। সেনাবাহিনী শুধু একে বসবাসযোগ্য হিসেবে গড়ে তোলেনি, বরং একে আধুনিক এক শহরের মতো করে গড়ে তুলতে কাজ করছে। এখন পর্যন্ত 35,000-এর বেশি সেনা সদস্যকে এখানে ট্রেনিং প্রদান করা হয়েছে। ভবিষ্যতে এই দ্বীপকে দক্ষিণ এশিয়ার বৃহত্তম সেনা প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে তৈরি করা হবে। বাংলাদেশের রাষ্ট্রপতি এই দ্বীপে গিয়ে বলেছেন, এটি বাংলাদেশের সিঙ্গাপুর হতে পারে। দ্বীপটির দৈর্ঘ্য 28 কিলোমিটার এবং প্রস্থে 14 কিলোমিটার। বর্তমানে এখানে একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র রয়েছে। 1 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম এটি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিদ্যুৎ কেন্দ্রটি স্থাপন করেন। এখানে তৈরি করা হয়েছে 31 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল, যেখানে সেনা সদস্যদের পাশাপাশি স্থানীয়রা চিকিৎসা সেবা গ্রহণ করতে পারবেন। এছাড়া 3টি ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র তৈরি করা হয়েছে। আশ্রয় কেন্দ্রে 20,000 গ্যালন বৃষ্টির পানি সংরক্ষণের ব্যবস্থা, সৌর বিদ্যুৎ প্রকল্প, বজ্রপাত নিরোধক প্রকল্প গড়ে উঠেছে। দ্বীপে অভ্যন্তরীণ যোগাযোগের রাস্তা নির্মাণ করা হয়েছে। সেনাবাহিনীর হেলিকপ্টার ল্যান্ড করার জন্য 4টি হেলিপ্যাড নির্মাণ করা হয়েছে। এছাড়া জলপথে চলাচলের জন্য 3টি ট্রলারের ব্যবস্থা করা হয়েছে। সমতল এই দ্বীপে প্রাকৃতিকভাবে অসংখ্য খাল রয়েছে। পাশাপাশি তৈরি করা হয়েছে অনেক পুকুর। এগুলোতে মাছ চাষ করা হয়। 26টি খামারে রয়েছে কয়েক হাজার গরু, মহিষ এবং হাঁস। দুধ থেকে পনির তৈরির জন্য ছোট একটি কারখানাও আছে এখানে। ইতোমধ্যে এখানে নেটওয়ার্ক ও ইন্টারনেট সংযোগ দেওয়া হয়েছে। মাত্র কয়েক বছরে জলদস্যুর চর পরিণত হয়েছে সত্যিকারের স্বর্ণদ্বীপে। এখানে পর্যটনের সম্ভাবনা অনেক। ভবিষ্যতে পর্যটক আকর্ষণের জন্য আকর্ষণীয় স্থাপনা তৈরি করা হবে। তাছাড়া এই দ্বীপে বিশ্বের অন্যান্য দেশের সেনাদের প্রশিক্ষণের জন্য ব্যবহারের পরিকল্পনা নেওয়া হয়েছে। সমুদ্রের বুক থেকে জেগে ওঠা এক সাধারণ চর এখন আধুনিক দ্বীপে পরিণত হয়েছে। বাংলাদেশের অর্থনীতিতে এর ভূমিকা কোনো অংশে কম হবে না। উন্নয়নের এই ধারা অব্যাহত থাকলে আজকের স্বর্ণদ্বীপ বাংলাদেশের সিঙ্গাপুর হতে খুব বেশি সময় নেবে না। দর্শক, দেশ বিদেশের এমন আরও তথ্য পেতে সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।